নমস্কার। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে গেছে। জুন মাসের যে টাকাটা 4/6/2024 তারিখে দুপুর 1টার সময় ক্রেডিট হয়েছে। আপনাকে একটি ব্যাংক স্টেটমেন্ট আমি দেখিয়েছি, NACHGEN lakshmir bhandar লেখা রয়েছে এবং অ্যামাউন্টটাও ডান দিকে লেখা রয়েছে। এটা একটি ব্যাংক স্টেটমেন্ট। আপনি বুঝতেই পারছেন যে জুন মাসের টাকা 4/6/2024 তারিখে দেওয়া হয়েছে। এমনও শোনা যাচ্ছে অনেক অনেক উপভোক্তাদের টাকা অ্যাকাউন্টে আসেনি। কিন্তু কী কারণে আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি, বিভিন্ন রকম কারণ থাকতে পারে। আপনি বিতর্কে না গিয়ে আপনি সত্যতা কিভাবে জানবেন যে আমার কী কারণে টাকাটি আসেনি? তাই আপনি অনলাইনের মাধ্যমে আপনি জানতে পারবেন এবং যেই কারণে আপনার টাকা আসেনি সেই সমস্যার সমাধান আপনি ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এখানেই আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন এবং আপনাকে এই সমস্যার সমাধানের জন্যে কোথায় যেতে হবে সমস্ত রকম তথ্য পাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে লক্ষ্মীর ভান্ডার টাইপ করবেন। দেখবেন প্রথমে একটি ওয়েবসাইট এসেছে, lakshmir bhandar government of West Bengal, এবং মোবাইল থেকে ইউজ করলে 3 ডটে গিয়ে আপনি কিন্তু ডেস্কটপ মোড করে দেবেন। এবং প্রথম যে অপশান রয়েছে লক্ষ্মীর ভান্ডার, আমি মার্ক করে দিয়েছি, প্রথম অপশানে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার পোর্টালের এবং ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস একটা অপশান আপনি দেখতে পাবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে আপনি কিন্তু ক্লিক করবেন। এখান থেকেই আপনি বুঝতে পারবেন যে আপনার লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্টে কি সমস্যা রয়েছে, আপনার অ্যাকাউন্টটি সচল রয়েছে কিনা এবং আপনাকে কি করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়েও আপনি সার্চ করতে পারেন, মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার নাম্বার। যেই রেজিস্টার মোবাইল নাম্বার দিয়েই কিন্তু আপনি সার্চ করবেন। যদি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করেন, আপনার কাছে যেটা অ্যাভেলেবল রয়েছে সেই আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। যদি মোবাইল নাম্বার দেন তাহলে মোবাইল নাম্বারও দিতে পারেন। এবং তারপর দেখবেন ক্যাপচাটা দিয়ে আপনাকে সার্চ যে বটন রয়েছে আপনাকে সার্চ বটনে ক্লিক করতে হবে। দেখতে পাবেন এখানে অ্যাপ্লিকেশন আইডি শো হচ্ছে এবং কবে অ্যাপ্রুভ হয়েছে সমস্ত কিছু। যারা নতুন রয়েছেন তাদের ক্ষেত্রে অ্যাপ্রুভ কবে হয়েছে আপনি এখান থেকে জানতে পারবেন। সমস্ত ডেট, ডিস্ট্রিক্ট কবে অ্যাপ্রুভ করেছে আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাবেন। এবং পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে নাম দেখতে পাবেন, বেনিফিশিয়ারি আইডি দেখতে পাবেন এবং আমি মার্ক করে দিচ্ছি এই অ্যারো চিহ্নতে আপনি ক্লিক করবেন। করে নেওয়ার পর আপনার কাছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, IFSC code এবং এই ফিনান্সিয়াল ইয়ারের ডিটেলসটা আপনি দেখতে পাচ্ছেন। আপনি যদি 24-25 দেখতে পাবেন এখানে ফিনান্সিয়াল ইয়ার, এটা চেঞ্জ যদি করেন তাহলে আপনি 21-22, 22-23 সমস্ত কিছু আপনার যদি সেই সময় লক্ষ্মীর ভান্ডার স্টার্ট হয়ে থাকে আপনি দেখতে পাবেন। এবং এখানে পেমেন্ট আন্ডার প্রসেসড, জুন মাসের স্ট্যাটাস দেখিয়েছে পেমেন্ট আন্ডার প্রসেস। সেক্ষেত্রে এখানে এই অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। এখানে যদি অ্যাকাউন্টের প্রবলেম থাকতো, এখানে রিমার্ক করে লেখা থাকতো অ্যাকাউন্ট not valid বা বিভিন্ন রকম লেখা থাকতো বা পেমেন্ট ক্যান্সেলড, সেক্ষেত্রে প্রবলেম ছিল। আপনি জানেন হয়তো যে কোনো সরকারি টাকা ট্রেজারির মাধ্যমে রিলিজ হয়, সেক্ষেত্রে এক সপ্তাহ টাইম লাগতে পারে। এবং যদি অন্য কোনো সমস্যা থাকে, আপনি আপনার নির্দিষ্ট ব্লকে স্বাস্থ্যসাথী দপ্তরে গিয়ে আপনি কথা বলবেন, সেখানে সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।